আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা খাসির কলিজা রান্না করব। চলুন কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি খাসির কলিজা, গুদ্দা, কোষ একসাথে সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। কেটে তারপর আবার গরম পানি দিয়ে ধুয়ে নেব। এভাবে ছোট ছোট করে কেটে এবার যে সবগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়েছি, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি কতক্ষণ রক্তগুলো যেন বেরিয়ে যায়। তারপর আমি পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। এবার আমি তেলে কড়াই বসিয়ে তেল গরম দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে লবণ দিয়ে দিলাম আর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজবো যেন কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। একটু ভেজে এবার আমি বাকি মশলা দিব। এই যে গুঁড়া মরিচ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া দিলাম, একটু গরম মশলা গুঁড়া দিলাম। দিয়ে আর একটু ভেজে নেব। নিয়ে এবার আমি কলিজা গুদ্দাগুলো একসাথে দিয়ে দেব। এখানে কলিজা, গুদ্দা, হোস একসাথে কেটে নিয়েছি। এবার আমি ভালো মতো মশলাগুলোর সাথে কলিজা গুদ্দাগুলো ভাজবো। ভেজে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। কতক্ষণ পর পর এভাবে নেড়ে দেব। একদম ভাজা ভাজা করে মশলা সহ কষিয়ে নিয়েছি। এবার আমি গরম পানি দিয়ে দেবো। কতক্ষণ পর পরে নেড়ে একদম ভাজা ভাজা করে নেবেন, তাইলে খেতে খুব অসাধারণ দেখা লাগে। এবার আমি গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আর একটু নাড়বো, নেড়ে আরও কিছুক্ষণ আর একটু শুকিয়ে নামিয়ে ফেলব। এভাবে খাসির কলিজা গুদ্দা রান্না করে খেয়ে দেখবেন খুব মজা হয়। এই যে দেখুন আমি নামিয়ে নিয়েছি। রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো যেভাবে ইচ্ছা খাওয়া যায় এভাবে আপনারা রান্না করে খাবেন। আর আমাদের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।